মিজানের পাল্লায় আল্লাহ ডাকটা, আল্লাহ পাক নিজেই আল্লাহর নাম পছন্দ কইরা আল্লাহ রাখছেন, বুঝেন নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই আল্লাহ ডাকটা পছন্দ করে আল্লাহ নিজের নাম আল্লাহ রাখছেন। আল্লাহর নাম কয়টা? আল্লাহর নাম কয়টা? মাশাআল্লাহ। আল্লাহর নাম কয়টা? আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলেন, ইন্না লিল্লাহি তাআলা তিসআতা ওয়া তিসঈনা ইসমা, যে আল্লাহ পাকের 99 নাম, এই যে এখানেও লেখা আছে আল্লাহ তাআলার 99 নাম আছে। মান আহসাহা, নবীজি বলেন যে এই নামগুলো মুখস্থ করবে দাখলাল জান্নাহ, মুখস্থ করবে আর জান্নাতে প্রবেশ করবে। আস্তে কইলে মনে বিশ্বাস হয় নাই। রসুলের কথা সত্য না মিথ্যা? আরো জোরে বলেন, সত্য না মিথ্যা? তো বিশ্বাস করছেন? কে কে করছেন হাত তুলেন। আলহামদুলিল্লাহ, হাত নামান। তো রসুলের কথার মধ্যে কোনো সন্দেহ আছে? রসুল বলেন, ইন্না লিল্লাহি তাআলা তিসআতা ওয়া তিসঈনা ইসমা, আল্লাহ পাকের 99টি নাম রয়েছে। মান আহসাহা, যে তা মুখস্থ করবে, দাখলাল জান্নাহ। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিত আল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুজিল্লুস সামিউল বাসির আল হাকামুল আদলুল লতীফুল খবীর আল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিল আল কারীমুল রকিবুল মুজিবুল ওয়াসিউল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুশ শহীদ আল হাক্কুল ওয়াকিলুল কবিয়ুল মতিন আল ওয়ালিয়ুল হামিদুল মুহসি আল মুবদি আল মুহয়িল মুমিতুল হাইয়ুল কাইয়ুম আল ওয়াজিদুল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুকতাদির আল মুকদ্দিমুল মুআখিরুল আউয়ালুল আখিরুল যাহিরুল বাতিন আল ওয়ালুল মুতাআলুল বাররুত তাওয়াবুল মুনতাকিমুল আফুউর রাউফ মালিকুল মুলকি যুল জালালি ওয়াল ইকরাম আল মুকসিতুল জামিউল গনিয়ুল মুগনি আল মান্নি আন নূরুল হাদিল বাদি' আল বাকিল ওয়ারিসির রশিদুস সবুর। আল্লাহর 99 নাম, আল্লাহর 99 নাম। অনেকের মেধা শক্তি ভালো, যাদের ভালো প্রত্যেকে এই 99 নাম কি করবেন? মুখস্থ করবেন। তো যেই কথা বলতেছিলাম, এই 99টা নাম তো আছে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষভাবে যেই নামে আল্লাহ বেশি খুশি হন ডাকলে, সেই নামটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা দিয়ে বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা দিয়ে বলেন, হে বান্দা, আমি আল্লাহর ইসমে জাত হলো আল্লাহ। আল্লাহ পাকের নাম, যেই নাম ধরে ডাকলে আল্লাহ পাক সবচাইতে বেশি খুশি হন। সন্তান বাবার পরিচয় দিতে গিয়ে যদি বলে, আমার বাবা ইঞ্জিনিয়ার, বাড়িতে এসে যদি ডাক দেয় ইঞ্জিনিয়ার সাহেব, বাবা খুশি হয় না। বাবা যদি ডাক্তার হয়, সন্তান যদি ডাক দেয় ডাক্তার সাহেব, বাবা খুশি হয় না। সন্তান যদি ডাক দেয় প্রফেসর সাহেব, বাবা খুশি হয় না। কিন্তু সন্তান যখন ডাক দেয় বাবা, বাবা বলে ডাক দেয়, বাবার মন খুশি হয়ে যায়। ঠিক তেমনই বান্দা, গুনাহগার বান্দা যখন আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, গুনাহগার বান্দা যখন গুনার পাহাড় মাথায় নিয়ে নিজের গুনাহের উপর অনুতপ্ত হয়ে আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয় আর বলে আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ নাম শোনা মাত্রই খুশি হয়ে তার জিন্দেগির তামাম গুনাহগুলো ক্ষমা করে দেন। এজন্যই আল্লাহকে ডাকতে হবে। আল্লাহকে কি করতে হবে ভাই? ডাকতে হবে, আল্লাহকে ডাকতে হবে। আমাদের তো এরকম হালত হইছে যে আমরা আল্লাহ ডাকতে চাই না, জিকির করতে চাই, জিকির মজা লাগে না, কারণ দিল পইচা গেছে। গুনাহ করতে করতে দিল কি হয়ে গেছে? পইচা গেছে। এই জন্য কোনো কিছু ভালো লাগে, জিকির ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, কোরআন তেলাওয়াত ভালো লাগে না। একজন মানুষের দিল যদি নষ্ট হয়ে যায়, তাহলে দুনিয়ার কিছুই তার কাছে ভালো লাগবে? আর দিল যদি ফ্রেশ থাকে, ভালো থাকে, সমস্ত কাজের মধ্যেই তার কি লাগবে? ভালো লাগবে। এজন্য দিলটাকে পবিত্র করা চাই। আর দিলটা পবিত্র হবার অন্যতম একটা মাধ্যম হলো জিকির করা। কি করা? প্রত্যেক দিন কমাস কম 1000 বার আল্লাহ নামের জিকির করবেন। কি নামের? আরো জোরে বলেন, কোন নামের?